Samsung এর এই ফ্রিজটা কিন্তু অনেক ভাইরাল।
দেখেন বিশাল বড়, দেখেন কত বড় ফ্রিজ, চারশো সত্তর ফোর্টি সেভেন সিরিজের টুইন কুলিং কিন্তু এটা, এটাও কিন্তু টুইন কনভার্টেবল ফ্রিজ।
ও রে, Samsung এর তাও আবার এটা তিনশো দশ লিটার।
হ্যাঁ তিনশো দশ। তারপর হচ্ছে ডুরাকুল হচ্ছে ডিপের পার্ট, এটা হচ্ছে নর্মাল পার্ট। প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, সামনে মোটামুটি রোজা চলে এসেছে, ঈদও আছে, চমৎকার কিছু অফার নিয়ে আবারও চলে আসলাম আর এইচ এন্টারপ্রাইজে। আপনারা কিন্তু এখানে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
পঞ্চাশ পার্সেন্ট মতো ডিসকাউন্ট, তাও কিন্তু একদম সবচাইতে দামি দামি ব্র্যান্ড,
আচ্ছা, দামি দামি ব্র্যান্ড যেগুলো আছে, বাংলাদেশের যে সকল স্বনামধন্য ব্র্যান্ড আছে, এগুলোতে আপনারা হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এছাড়া ব্র্যান্ড নিউ ফ্রিজেও কিন্তু আপনারা বিশ হাজার, তিরিশ হাজার, এছাড়াও অনেক অনেক ডিসকাউন্ট আছে। এবং অনেকে বললো ভাই ডিসকাউন্ট দিচ্ছেন, এগুলোকে কি গ্যারান্টি ওয়ারেন্টি কেমন? এগুলো ভাই কোম্পানির যে গ্যারান্টি ওয়ারেন্টি, আচ্ছা অফিসিয়াল গ্যারান্টি কোম্পানি আপনাকে দশ বছর দিচ্ছে, সেই অফিসিয়াল গ্যারান্টি সহকারে আপনারা কিন্তু স্টক লটের প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
অফিসিয়াল গ্যারান্টি।
মানে এখানে স্টক লট ব্র্যান্ড নিউ যেটাই নেন আপনারা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে নিতে পারবেন। তো আমরা আজকে রয়েছে আর এস এন্টারপ্রাইজ, তাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে শ্যামলী বলে, শ্যামলী রিং রোড, আপনারা হচ্ছে Shampa Market, এটা হচ্ছে আপনারা শ্যামলী হয়েও চলে আসতে পারবেন, আপনারা হচ্ছে Adabor দিয়েও চলে আসতে পারেন। আর সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত নয়টা।
আচ্ছা, হাসান ভাই সবসময় থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা আপনারা ফ্রি পাবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক অনেক ফ্রিজের কালেকশন আজকের ভিডিও জুড়ে আমরা দেখাবো। তো দর্শক, যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম আর এইচ এন্টারপ্রাইজে, আর যেখান থেকে আপনারা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে হিটাচির ফ্রিজ দিতে পারবেন। তো হাসান ভাই, ঘটনা কি আসলে সত্যি কিনা?
ঘটনা একদম সত্যি, গরম উপলক্ষে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, একদম অর্ধেক দামে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ হিতাচি, Samsung, Whirlpool, তোশিন র্যাঙ্ক সকল প্রকার ফ্রিজ দিব,
আচ্ছা আচ্ছা, সব ফ্রিজে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবেন। কোন ফ্রিজগুলো অর্ধেক দামে দিচ্ছেন আমরা চলেন দেখাই।
যেগুলো স্টক লট। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট পাবেন আপনি।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আছে।
এই এই সাইটগুলো কিন্তু ব্র্যান্ড নিউ, এই ব্র্যান্ড নিউ কিন্তু আর পঞ্চাশ পার্সেন্ট পাবেন না ভাই।
আচ্ছা
এটাতে কিন্তু দেখা যাবে মার্কেট থেকে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা বেশ একটা ভালো ডিসকাউন্ট।
আচ্ছা,
আপনার ধরুন যেই ফ্রিজটার দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, আমার এখানে পাবেন একত্রিশ হাজার টাকা, তাও আবার ফ্রি ডেলিভারি। Dhaka সিটির ভিতরে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে এবং Official guarantee.
কুরিয়ারে যাবে।
আর যেইগুলো হচ্ছে স্টক লটের প্রোডাক্ট, আমাদের যেগুলো একটু ছোটোখাটো স্পট ডেন্টের গুঁতা ঘষা লাগে, সেই প্রোডাক্টগুলোতে আমরা সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব।
আপনাদের শোরুমে যারা আসতে চায় কিভাবে আসবে একটু লোকেশন?
এটা আসার একদম সহজ হচ্ছে এক বাই এক রিং রোড Shampa Market. যে কাউকে বললে হবে রিং রোডে Shampa Market আসলে নতুন মার্কেটের নিচতলায়। আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিনও আছে, দেখেন আমি মাত্র এই স্টক লটের ওয়াশিং মেশিন দিচ্ছি, স্যামসাং ওয়াশিং মেশিন উনিশ হাজার টাকায় দিচ্ছে। এই দেখেন বারো হাজার আটশো টাকা কিন্তু হায়ারের আপনার অটোমেটিক ওয়াশিং মেশিন, একদম ওয়ারেন্টি সহ থাকবে বারো হাজার টাকায় high automatic washing machine পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার টাকা হায়ারের washing machine. আচ্ছা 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 আচ্ছা, ওকে।
চলেন আমি ফ্রিজ দেখা শুরু করে দিই।
আচ্ছা, আমরা ফ্রিজগুলোতে যাই। দর্শক, যারা ফ্রিজ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে আছে। ওকে, যেগুলো আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। তাহলে আমরা প্রথমে কোনটা দেখাবেন?
আচ্ছা, আমাদের এখান থেকে যে শুরু করি, আমাদের কাছে যে তাহলে এলজি থেকে শুরু করা যায়।
হিটাচি বলছিলেন। আচ্ছা, এলজি।
দেখেন আপনার স্টক লট বলতে গেলে আমি আগে বলছি, দেখেন এই যে এখানে একটা স্পট আছে, দেখেন এই যে এই যে স্পট, এই যে হালকা হালকা স্পট, টুকটাক না, fridge hundred percent এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো একটু ছোটখাটো স্পট থাকবে, but fridge hundred percent okay.
আপনার যে এলজির ফ্রিজ, এখানে স্পট আছে, এটা কিন্তু একশো দুশো বিরানব্বই মডেল।
আচ্ছা, ওকে,
দেখেন একদম ভিতরে ফুললি ফ্রেশ। এলজির ফ্রিজ কিন্তু এখন খুব কম পাওয়া যায়।
আচ্ছা,
এলজির ফ্রিজগুলো কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালারে একটা কালার আছে, এছাড়াও সিলভার কালার আছে।
এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হলো দুইশো বিরাশি লিটার, আপনার পরে মাত্র চল্লিশ হাজার নয়শো, বাহাত্তর হাজার টাকার উপরে কিন্তু মার্কেট রেট। এটা হচ্ছে আপনার আরটি টোয়েন্টি সিক্স, আপনার স্যামসাং এর দেখেন আরটি টোয়েন্টি সিক্স একদম fresh, R T twenty six digital inverter সহ, এটাও কিন্তু স্মার্ট ডিজিটাল ইনভার্টার, প্রত্যেকটা কিন্তু ইনভার্টার ফ্রিজ।
স্যামসাং এর একটা ফ্রিজ দেখেন। আচ্ছা,
এটা আমাদের কাছে পড়বে আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটত্রিশ হাজার আটশো পঞ্চাশ। ওকে, এই যে হিটাচির একটা ফ্রিজ আছে।
আপনি দেখেন এই যে হিতাচি ফ্রিজ দেখেন কত চমৎকার, এই দেখেন এই যে এই যে স্পট এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হিটাচির এটা দেখতে পারেন আপনারা।
আপনি একটু খুলে দেখাই, দেখেন ভিতরে কত চমৎকার, একদম ব্র্যান্ড নিউ। এই যে ওভারঅল অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কাগজ আছে দেখেন হিতাচি সব, যে এই যে একশো বিশ মাস হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি, পার্টসের আছে, ফ্রি সার্ভিস, সব কিছু কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ডে সব উল্লেখ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উল্লেখ করা থাকবে। আচ্ছা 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 আচ্ছা
জি, আপনার হচ্ছে এটা হলো ডিপ নর্মালের পার্ট, এটা হচ্ছে ডিপের পার্ট, এটা হচ্ছে তিনশো দশ সিরিজের। এই দেখেন আপনার খুব চমৎকার ডুয়েল ইনভার্টার কিন্তু এগুলো। হ্যাঁ এই হ্যাঁ এগুলো কিন্তু এখন হচ্ছে প্রায় এক লাখ টাকার উপরে দাম, এক লাখ সাত হাজার আট হাজার টাকা দাম।
আচ্ছা, ডুয়েল ইনভার্টার
আমার এখানে পাবেন মাত্র পঞ্চান্ন হাজার আটশো টাকায়, আটশো টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার আটশো টাকায়।
এটা কিন্তু অরিজিনাল হিতাচির প্রোডাক্ট।
আচ্ছা,
এখানে এলজির আরেকটা কালার আছে। এখানে দেখেন স্যামসাং এর একটু বড় ডেন্ট খাইছে, এটা হচ্ছে আরটি থার্টি সেভেন, মানে থার্টি সেভেন সিরিজের। দেখেন ভিতরে দেখাই কতটা চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন।
চমৎকার। ওকে,
এটা কিন্তু ডুয়েল কনভার্টেবল ফ্রিজ, আপনি ফ্রিজটাকে নর্মাল করতে পারবেন, মানে ফ্রিজারটাকেও আপনার কনভার্টেবল ফ্রিজ। এটা হচ্ছে আমাদের চুয়ান্ন হাজার আটশো টাকা, মার্কেটে কিন্তু চৌরাশি হাজার নয়শো টাকা, মানে পঁচাশি হাজার টাকাটা পাচ্ছেন চুয়ান্ন হাজার আটশো টাকা, তার মানে তিরিশ হাজার টাকার উপরে এই ডেন্টের জন্য আপনার ডিসকাউন্ট চলে আসছে।
ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, স্যামসাং এর এই চমৎকার, এই যে দেখেন স্যামসাং এর এই ফ্রিজটা কিন্তু অনেক ভাইরাল।
দেখেন বিশাল বড়, দেখেন কত বড় ফ্রিজ।
এটা এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে আপনার চারশো সত্তর আর ফোর্টি ফোর্টি সেভেন সিরিজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ফর্টি সেভেন সিরিজের চমৎকার একটা।
দেখেন দেখেন কত বড় টুইন কুলিং কিন্তু এটা।
আচ্ছা
এবার এটা কিন্তু কোনোটা গেলে কিন্তু মেড ইন আপনার হচ্ছে অরিজিনাল স্যামসাং এর, আপনার হচ্ছে বাংলাদেশের ফ্যাক্টরি প্রোডাকশন না কিন্তু এটা, এটা কিন্তু বাইরের প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল স্যামসাং। আচ্ছা আচ্ছা
হ্যাঁ একদম সবই স্যামসাং, বাংলাদেশেরটাও বাংলাদেশের ফ্যাক্টরি ছিল, এগুলো বাইরের ফ্যাক্টরি প্রোডাক্ট একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু টুইন কনভার্টেবল ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে আপনার এখন এক লাখ উপরের দাম, প্রায় এক লাখ বিশ তিরিশ হাজার টাকা দাম। আমাদের এখানে পাবেন মাত্র বাহাত্তর হাজার আটশো টাকা, চারশো সত্তর,
এটা কত লিটার ক্যাপাসিটি? চারশো সত্তর লিটারের ফ্রিজ, মানে যেটা কিনা প্রায় এক লাখ কত টাকা বলেছেন?
এগুলো এক লাখ তিরিশের কাছাকাছি দাম,
কাছাকাছি। আপনারা অর্ধেক দামে মাত্র বাহাত্তর হাজার পেয়ে যাবেন
বাহাত্তর হাজার টাকার কাছাকাছি পেয়ে যাবেন। এটা কিন্তু আসলে আরো কিছু ডিসকাউন্ট করে দিবে এবং ফ্রি হোম ডেলিভারি থাকবে কিন্তু এই বড় বড় ফ্রিজে।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, dhaka সিটিতে বাসা নিচ্ছে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন স্যামসাং এ দেখেন আরেকটা টুইন কুলিং, দেখেন কত চমৎকার একটা ফ্রিজ।
কুরিয়ারে হবে। ওকে,
এটা হচ্ছে ফোরটি টু সিরিজ, দেখেন দেখেন কত বড় ডিপ নর্মাল, দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন
আপনার প্রত্যেকটার কিন্তু আমি বললাম দেখেন ওয়ারেন্টি কিন্তু সবগুলোর কিন্তু ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড টার্ড এবং স্ক্যান করে আপনি যাচাই বাছাই করে আপনি নিয়ে নিতে পারবেন।
ওয়ারেন্টি পাবেন।
আপনার এটার দাম পড়বে আটষট্টি হাজার নয়শো, এক সাইজ ছোট।
আচ্ছা আচ্ছা, এক সাইজ ছোট। ওকে, এই পাশে স্যামসাং এর আরো একটা ফ্রিজ
জি। এখানে স্যামসাং ছোট একটা ফ্রিজ, এখানে ডেন্টা সেট যারা হচ্ছে আগের মডেলে নেবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা স্যামসাং এর ফ্রিজ।
তিরিশ হাজার আটশো টাকা নিতে পারবেন। ওকে,
এখানে দেখেন হিতাচির আরো একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার এটা পড়বে হচ্ছে বান্ন হাজার আটশো টাকা।
বাউন্ন হাজার আটশো টাকায়।
জি, এটা তিনশো দশ সিরিজ, এগুলো এক লাখ টাকার উপরে মার্কেটের দাম। আপনি হিতাচি যারা ছোট চাচ্ছেন, একদম ছোট, মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকা হিতাচি ফ্রিজ দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন
মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকায় হিটাচির ফ্রিজ। হিটাচি কিনতে গেলে কিন্তু আপনাকে অ্যাটলিস্ট বাজেট করতে হয় সত্তর আশি হাজার টাকা, সে জায়গায় আপনারা কিন্তু মাত্র বিয়াল্লিশ হাজার টাকায় হিটাচির ফ্রিজ পাচ্ছেন।
দেখেন
ওকে, আচ্ছা
জি, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখানে এলজির আরেকটা ফ্রিজ আছে, এটা পড়বে চল্লিশ হাজার নশো টাকা, এটাও দুশো বিরাশি। দেখেন আপনার ভিতরে কত চমৎকার, সবই কিন্তু স্মার্ট ইনভার্টার।
আচ্ছা,
এখানে স্যামসাং এর আরো একটা আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল ইনভার্টার কুলিং, এটা মাত্র পড়বে উনপঞ্চাশ হাজার আটশো টাকা।
উনপঞ্চাশ হাজার আটশো টাকায় দেখেন তিনশো পঞ্চাশ লিটার, তিনশো চল্লিশ।
হ্যাঁ, এটা কিন্তু তিনশো পঞ্চাশ, তিনশো তিনশো চল্লিশ লিটার। হ্যাঁ হ্যাঁ, এখানে হায়ারের একটা ফ্রিজ আছে, ফ্রস্ট ফ্রিজ, আপনার উপরে ডিপ আর নিচে নর্মাল, এটা পরে মাত্র সাতাশ হাজার আটশো টাকা, দশ বছরের ওয়ারেন্টি সহ পাবেন কিন্তু।
হায়ারের একটা ফ্রিজ আছে। আচ্ছা
এটা দেখেন ওয়ারপুলের, হ্যাঁ আমেরিকান প্রোডাক্ট, যেটা এখন কিন্তু ওয়ারপুল বাংলাদেশে তৈরি হচ্ছে, কিন্তু এটা বাংলাদেশের প্রোডাক্ট না, এটা সরাসরি ইনপুট করা প্রোডাক্ট, বাহির থেকে আসা বাহিরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারপুল কত Litre capacity?
এটা হচ্ছে সাইলেন্ট ইনভার্টার বলা হয়। এটা চারশো পঞ্চান্ন সিরিজের, চারশো পঞ্চান্ন লিটারের। এই দেখেন উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
দেখে এটা কিন্তু দেখেন একটা খুব সুন্দর একটা সেন্সর আছে, ভিতরে এবং বাইরে দুইটা টেম্পারেচার সে কন্ট্রোল করতে পারে, খাবারের প্রোডাক্টের উপর নির্ভর করে।
আচ্ছা,
আপনার হচ্ছে ইন্টেলিজেন্স সেন্সর দেওয়া, যেটা বলা এআই টেকনোলজি সিস্টেম সহ দেওয়া আছে। এটা কিন্তু এক লাখ টাকার উপরে দাম, আমাদের এখানে পড়বে মাত্র বাষট্টি হাজার আটশো টাকা।
ওকে, বাষট্টি হাজার আটশো টাকা।
হ্যাঁ, আমরা এবার মনে হচ্ছে প্রাইসগুলো একটু বেশি, কারণ হচ্ছে আমাদের কিন্তু সব খুবই হাই এক্সপেন্সিভ লেভেলের প্রোডাক্ট, মানে খুবই প্রিমিয়াম ক্লাস প্রোডাক্ট এবার আমাদের কাছে আসছে, খুব দামি দামি প্রোডাক্ট আসছে। এই যে এই প্রোডাক্টটা কিন্তু আপনি যদি এখনো সার্চ দেন, প্রায় আপনার এক লাখ উনত্রিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন অনলাইনে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এখানে একটা স্পট আছে, বোঝা যায় না, দেখেন ভিতরে ফুললি একদম ইনটেক গ্লাস ডোর,
স্যামসাং এর দেখেন কত চমৎকার, খালি একটা স্পট আছে আর কিছুই নেই দেখেন, হ্যাঁ ফ্রেশ। এটা নতুন কিনতে গেলে দাম কত?
এক লাখ উনত্রিশ
আর সেটা আপনারা দিচ্ছেন কত?
এর সেটা আমরা আপনাকে দিব হচ্ছে, হ্যাঁ সেই একই ওয়ারেন্টি গ্যারান্টি সহ পঁচাত্তর হাজার আটশো টাকা।
অফিসিয়াল সেই গ্যারান্টি ওয়ারেন্টি সহই। আচ্ছা, পঁচাত্তর হাজার আটশো টাকায়।
আপনি দেখেন এই যে একশো বিশ মাসের কম্প্রেসার ওয়ারেন্টি আছে কিন্তু,
তার মানে আমি যদি মাসে হিসাব করি কয় মাস পাচ্ছে সে?
একশো বিশ মাস মানে দশ বছর
দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন।
ওয়ারেন্টি। জি, বাহাত্তর হাজার আটশো টাকায়।
ওকে, মাত্র বাহাত্তর হাজার আটশো টাকায়। ওকে,
এখানে স্যামসাং এর একটা আছে আটত্রিশ হাজার নশো টাকা, আটটি টোয়েন্টি সেভেন। আপনার স্পট ডেন্টের উপর নির্ভর করে দাম আসলে কমা বেশি হয়, তারপর আপনার আসেন কিছুটা কমানোর চেষ্টা করবো।
আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো।
এটা হ্যাঁ, ডিপের অনেক কালেকশন আছে।
এছাড়া আপনাদের ডিপের কালেকশনও আছে ইউজের। আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিচ্ছি, অসুবিধা না।
এটা হচ্ছে ওয়ারপুলের ফ্রিজ আটত্রিশ হাজার নশো, এটা হচ্ছে কিন্তু দুইশো পঞ্চান্ন সিরিজের, এটাও কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, এবং সবকিছুই কিন্তু আগেই বললাম আপনার ফ্রি হোম ডেলিভারি থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের স্টক লোডের ডিপ আছে মাত্র ষোলো হাজার নশো টাকায়, হাজার নয়শো টাকায় ডিপ ফ্রিজ দেখেন একশো ষোলো লিটারের ডিপ ফ্রিজ ইলেকট্রা কোম্পানির।
মাত্র ষোলো হাজার নয়শো টাকায় ডিপ ফ্রিজ। আচ্ছা
তারপরে যে এখানে আছে উনিশ হাজার নয়শো টাকায় একশো পঞ্চান্ন লিটারের ডিপ ফ্রিজ, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এটা দুশো তিরিশ পাবেন হচ্ছে তেইশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, তেইশ হাজার আটশো টাকায় দুইশো তিরিশ।
হ্যাঁ, যারা আইসক্রিম ফ্রিজ নিতে চান, বেভারেজ আইসক্রিমের ফ্রিজ মাত্র বত্রিশ হাজার টাকা, এটা দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, ব্রেভারেজ ফ্রিজ, আচ্ছা অনেকে চায় বত্রিশ, দুইশো ছাপ্পান্ন লিটার। ওকে, আমরা ওই পাশ থেকে আরো কিছু ফ্রিজ দেখাই।
জি, আপনি আপনি যে ডিপের কথা যেহেতু বললেন, স্যামসাং কখনো চেস্ট ডিপ দেখছেন?
চেজ ডিপ মানে একবারে রেয়ার তো।
খুব কম কালেকশন। এই দেখেন আমি নিয়ে এসে পড়ছি।
ও রে, স্যামসাং এর তাও আবার এটা তিনশো দশ লিটার ডুরাকুল।
হ্যাঁ তিনশো দশ। তারপর হচ্ছে ডোরাকুল,
ভেতরটা একটু দেখেন ভাই, একটু দেখেন।
দেখেন একদম কত কতটা এলিগেন্ট মডেল দেখছেন।
আচ্ছা চমৎকার, এই যে স্যামসাং এর এই ধরনের ফ্রিজ বাংলাদেশে খুব রেয়ার।
এই দেখেন খুবই রেয়ার আসে, খুবই কম আসে।
আচ্ছা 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 ওকে,
এটা আমাদের কাছে আসছে মাত্র দুই তিন পিস আসছে।
এটার প্রাইস কত থাকবে?
এটা কিন্তু মার্কেটে প্রায় হচ্ছে বিরাশি হাজার টাকা, আমার এখানে পাবেন মাত্র বাহান্ন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনেকে এক্সচেঞ্জ বলে ভাই, আপনাকে এক্সচেঞ্জ করেন কিনা?
না, আমাদের আসলে এক্সচেঞ্জটা হয় না। আপনি এসে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট দেখে শুনে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তো যেহেতু ডিসকাউন্টে বিক্রি করি, ওইভাবে এক্সচেঞ্জ আসলে আমাদের পসিবল হয় না।
হয় না,
দেখা যায় এক্সচেঞ্জে হলে এমআরপি রেটে রেখে যে টাকা এক্সচেঞ্জ করবে, আপনি ওই ফ্রিজটা বাইরে বিক্রি করলে আমার আপনি বেশি লাভবান হবেন, কারণ আমি তো কমই দিচ্ছি আপনাকে।
লাভবান হবে, কমেই দিচ্ছে। আচ্ছা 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 ওকে।
জি, এখানে দেখেন হিতাচির আরেকটা বড় ফ্রিজ আছে।
আচ্ছা, হিটাচির আরেকটা বড়।
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ সিরিজের, দেখেন বিশাল বড় nano titanium technology, dual cooling, দেখেন বিশাল বড় ফ্রিজ কিন্তু এটা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, অনেক বড়, দেখেন টোকিও জাপানের এটা প্রোডাক্ট। আপনার দেখতে এক, এগুলো কিন্তু ইনটেক প্রোডাক্ট। হ্যাঁ, হালকা স্পট ডেন্ট আছে বিধায় আপনার দামটা একটু কম থাকে।
ইনটেক প্রোডাক্ট।
এটাই এক লাখ, এটা হচ্ছে দেড় লাখ টাকা প্লাস, এক লাখ আটষট্টি হাজার টাকা দাম।
আচ্ছা,
আমি পাবো মাত্র তিয়াত্তর হাজার নয়শো টাকা। এবার দেখেন কত টাকা ডিসকাউন্ট পাইছেন, দেখছেন?
তিয়াত্তর হাজার নয়শো টাকায় আপনারা নিচ্ছেন।
এখানে কিন্তু ফুলি ডিজিটাল টাচ আছে। এই দেখেন সাইড বাই সাইড চলে আসছে, অনেকে সাইড বাই সাইড চায়।
সাইড বাই সাইড একটু খুলে দেখেন ভাই, দেখেন সাইড বাই সাইড
আচ্ছা দেখেন এক পাশে হচ্ছে হিতাচির ফ্রিজ, এইটা হচ্ছে আপনার
চমৎকার, দেখেন ডিপের পার্ট।
নর্মাল পার্ট, এটা হচ্ছে ডিপের পার্ট।
এটা কত লিটার ক্যাপাসিটি?
হুম, এটা হচ্ছে আপনার ছয়শো পাঁচ লিটার ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
আর হচ্ছে সিরিজ হচ্ছে eight hundred series, R S eight hundred.
okay, R S eight hundred. এটার প্রাইস থাকবে?
হ্যাঁ, যে এটা কিন্তু থ্রি লাখ প্লাস মার্কেটে।
আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওতে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা রাখবো। এটা স্পটটা একটু দেখাই দেন ভাই, মাত্র
মাত্র পঁয়ষট্টি হাজার, এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
ওকে, এক লক্ষ।
আচ্ছা, এই এই যে এখানে দেখেন এই স্পটটা,
আচ্ছা দেখেন, এটা কিন্তু শুধু খালি হয়তো এখানে একটা বাড়ি খেয়েছে। হ্যাঁ আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার, তিন লাখ টাকার ফ্রিজ এক লক্ষ পঁয়ষট্টি হাজারে।
হ্যাঁ, এছাড়া আর কোথাও কোনো স্পট পাবেন না একদম। হ্যাঁ, আপনি আরো স্টক লটে যদি চান, দেখেন আমাদের এখানে আরো স্টক লটের বিশাল কালেকশন আছে।
হ্যাঁ আচ্ছা
যারা বেভারেজ কুলার চাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার নয়শো টাকায় আপনি কিন্তু তিনশো আশি লিটার পাবেন ওয়ারেন্টি সহ, ছোট বেভারেজ কুলার।
আচ্ছা, একচল্লিশ হাজার নয়শো। আচ্ছা আচ্ছা ওকে, ছোট বেভারেজ কুলার, অনেকে এগুলো
হ্যাঁ, মাত্র পনেরো হাজার আটশো টাকা, মার্কেটে কিন্তু এটা সাতাশ হাজার টাকা।
পনেরো হাজার আটশো টাকায় আপনারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ, যারা ভার্টিক্যাল ডিপ চাচ্ছেন, দেখেন আনকমন কিছু ফ্রিজ আছে। এটা কিন্তু একটা ডিপ ফ্রিজ, এটা কিন্তু আলাদা একটা ছোট ডিপ ফ্রিজ, মাত্র হচ্ছে উনিশ হাজার আটশো টাকা।
ওকে আচ্ছা, এটা ডিপ ফ্রিজ
আপনি এখানে এলজির দেখেন আরো কালেকশন আছে, এলজির আরো ডিজাইন আছে।
উনিশ হাজার আটশো টাকা। ওকে,
এখানে মাত্র চব্বিশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। আপনি দেখেন কত সুন্দর স্যামসাং ইলেকট্রা ড্রয়ার সিস্টেম,
চব্বিশ হাজার আটশো টাকায়। ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি।
ওইটা কিন্তু ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। সাতাশ হাজার আটশো টাকা আছে সিঙ্গারের।
আচ্ছা,
এখানে দেখেন ইলেকট্রা আছে তেইশ হাজার আটশো টাকায় আপনি হ্যাঁ পেয়ে যাবেন, একশো বিরানব্বই লিটারের আপনি এই ফ্রিজগুলো পাবেন।
তেইশ হাজার আটশো টাকা। ওকে, একশো বিরানব্বই লিটার। ওকে,
এখানে পাবেন বত্রিশ হাজার আটশো টাকায় দেখেন।
মাত্র বত্রিশ হাজার আটশো টাকায় কত বড় ফ্রিজ।
হ্যাঁ, এখানে একটু ফেটে গেছে সিঙ্গারের তিনশো তেত্রিশ, এটা হচ্ছে পঁচিশ পঁচিশ হাজার আটশো টাকা ইলেকট্রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গারের। ওকে, ইলেকট্রার আছে পঁচিশ হাজার আটশো টাকায়।
যারা কম দামে চাচ্ছেন এটা দিবা মাত্র হচ্ছে আঠাশ হাজার আটশো টাকায়।
আচ্ছা, আঠাইশ হাজার আটশো টাকায়।
হ্যাঁ, যারা আরো বড় ফ্রিজ চাচ্ছেন দেখেন ফ্রস্টে, যারা অনেকে বলে যে আমি ফ্রস্টের ভিতর নর্মাল বড় চাচ্ছি, এটা দেখেন Electra Samsung company, Samsung import করে, স্যামসাং ইলেকট্রার।
আচ্ছা, Electra, কত বড় ফ্রিজ,
দেখেন কত বড় ফ্রিজ, এত বড় ফ্রিজ আমি আপনাকে এটা সাড়ে চারশো লিটার, আমি দিব মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়।
কত লিটার এটা ভাই? বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়।
এখানে সিঙ্গারের ফ্রিজ আছে।
আচ্ছা, সিঙ্গারের আছে, আপনারা দেখেন ইলেকট্রার আছে, আসলে অনেক কালেকশন আছে। এরপর আমরা হচ্ছে কি দেখবো ভাই?
এরপরে যদি আমি ব্র্যান্ড নিউ এর ক্ষেত্রে দেখাই, হ্যাঁ ব্র্যান্ড নিউ দেখাই, আমাদের কিন্তু তোশিন তোশিবার প্রোডাক্ট র্যাঙ্কসের বিশাল কালেকশন আছে,
আচ্ছা, আমরা একটু ব্র্যান্ড নিউ দেখাই একবার। অনেকে চায় ভাই ফুল ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, তারা এগুলোও ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছে।
ডিসকাউন্ট নেবে। আপনি দেখেন ছোট ফ্রিজ দেখেন কত চমৎকার চমৎকার কালার চলে আসছে র্যাঙ্কস তোশিবার প্রোডাক্ট।
আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ দেখেন এটা হচ্ছে ডিপের পার্ট, এটা হচ্ছে নর্মাল পার্ট, প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন। এই প্রোডাক্ট পাবেন সাতাশ হাজার নশো টাকায়।
সাতাইশ হাজার নয়শো টাকায়, তাও আবার বারো বছরের।
হ্যাঁ নশো টাকায়, বারো বছরের টোটালি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এরপরে পাবেন হচ্ছে তোশিনের আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা
এটাও কিন্তু আপনার একটা আপনার তোশিনের ব্র্যান্ড নিউ ফ্রিজ। এটা হচ্ছে দুইভাবে ব্যবহার করা যায়, এই বক্স খুলে ব্যবহার করতে পারবেন, আপনার বক্স দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বক্স করা ভিতরে, বক্স দিয়েও ইউজ করা যাবে।
হ্যাঁ আপনার ইচ্ছা, আপনি যদি মনে করেন
আচ্ছা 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 ওকে, এগুলো তো বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডে সব কিছুই দেখেন আপনি, এই দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করে নিতে পারবেন।
আচ্ছা,
আপনার এই প্রোডাক্টগুলো আপনি এগুলো পাবেন মার্কেট থেকে, প্রত্যেকটা ফ্রিজে আপনার আট দশ হাজার টাকা কমে পাবেন এবং ডেলিভারি সহ পেয়ে যাবেন।
কমে পেয়ে যাবে।
আপনি যদি এই সাইড থেকে দেখেন, এই যে বড় বড় ফ্রিজ দেখেন, এত বড় একটা ফ্রিজ কয় টাকা দাম হতে পারে ভাই মার্কেটে?
আচ্ছা আচ্ছা, এটা তো অ্যাটলিস্ট দাম হওয়ার কথা মানে সত্তর আশি হাজার টাকা। দেখেন
আমি মাত্র দিব তেত্রিশ হাজার আটশো টাকা দিব। দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ, আপনার ড্রয়ার সিস্টেম, এটা কিন্তু ড্রয়ার ছাড়াও আছে, ড্রয়ার ছাড়া হলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, এটাও ড্রয়ার সিস্টেম।
তেত্রিশ হাজার আটশো টাকায়, চমৎকার। আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখেন ড্রয়ার ছাড়া, এই যে এক্সট্রা ফ্রিজ দেখেন, এটা দেখেন ড্রয়ার ছাড়া, এগুলো বত্রিশ হাজার আটশো টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ কিন্তু এগুলো।
ড্রয়ার সিস্টেম, ওকে, এটা ড্রয়ার ছাড়া আছে। দেখেন বত্রিশ হাজার আটশো টাকায়, ওকে।
এই যে এগুলো দেখেন, এগুলো একত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ।
আচ্ছা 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 আচ্ছা,
আপনাকে আমি ব্র্যান্ড নিউ ফ্রিজ দিব হচ্ছে স্টক লটের দামে, মানে এই ফ্রিজগুলো কিন্তু আপনি সরাসরি আমাদের কাছে যেই যে প্রাইসে পাচ্ছেন একদম ডিলার রেটে, মানে একদম ফ্যাক্টরি রেটে আপনি আমাদের কাছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা
এখানে দেখেন এখানে দেখেন তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এখানে দেখেন গ্লাস, যারা অনেকে চাচ্ছে এখন ব্ল্যাক কালার নিব, গ্লাস কিংবা মিরর গ্লাস, হ্যাঁ গ্লাস ডোরের ভিতরে মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই, আড়াইশো লিটারের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, গ্লাস ডোরের ভেতরে। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
দেখেন একদম আড়াইশো লিটারের ফ্রিজ পেয়ে যাবেন, সব সব ডেলিভারি ফ্রি থাকবে।
এগুলো তো ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এই দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফ্রিজ, চৌত্রিশ হাজার, দেখেন কালারফুল আছে।
আচ্ছা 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 ওকে, যারা একটু কালারফুল চান,
এখানে দেখেন একটা কত চমৎকার কালার, মাত্র একত্রিশ হাজার নয়শো টাকায়।
আচ্ছা আচ্ছা, এটাও পাবেন হচ্ছে একত্রিশ হাজার নয়শো টাকায়।
দেখেন আশি কেজি ডিপ ক্যাপাসিটি যদি বলেন দেখেন, হ্যাঁ এটা হচ্ছে তোশিন তোশিবার প্রোডাক্ট র্যাঙ্কন, বিশ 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 বিশ, আশি কেজি ডিপ ক্যাপাসিটি।
এটা র্যাঙ্ক র্যাঙ্কনের প্রোডাক্ট, তাই তো? তোশিন তোশিবা র্যাঙ্কনের প্রোডাক্ট আছে। আশি কেজি ডিপ ক্যাপাসিটি,
এগুলো কিন্তু তিন দিন কারেন্ট না থাকলেও আপনার এই প্রোডাক্ট কিন্তু মালামাল গলবে না, যারা দেখেন না থাকলেও গলবে না, কোম্পানি ক্লেম।
তিন দিন কারেন্ট না থাকলেও। আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখেন কালারগুলো দেখেন, এই সাইডে যে কালার দেখেন চমৎকার চমৎকার কালার।
এই যে দেখেন ফুল অনেকের পছন্দ, এগুলো দেখতে পারেন।
অনেকে যারা ডার্ক ফুলের ভিতরে চাচ্ছেন, আনকমন আনকমন ডিজাইন আছে, খুবই চমৎকার ডিজাইন, এদের আর এন ডিটা অনেক ভালো।
আচ্ছা
এবং এখানে দেখেন গ্লাস ডোরের ভিতরে যারা ছোট চাচ্ছেন তাদের জন্য এই ফ্রিজগুলো আছে অ্যাভেলেবেল, মাত্র তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এটার দাম কত আসবে? তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ। এটাও দর্শক আপনারা দেখতে পারেন।
দেখেন বেশ বড় ডিপ, এগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি, সেগুলো কিন্তু আপনার এক্সপোর্ট আইটেম, এই প্রোডাক্টগুলো কিন্তু আবার দেশের বাইরে বিভিন্ন জায়গায় তারা হ্যাঁ যায়।
আচ্ছা, আচ্ছা, দেশের বাইরেও যায়। আচ্ছা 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 আচ্ছা।
আপনি এখানে দেখেন ওরিয়নের ফ্রিজ আছে এই জায়গায়, দেখেন কত বড় ফ্রিজ, এগুলো কিন্তু গ্যারান্টি, এদের হচ্ছে গ্যারান্টি মাত্র আটত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকায়।
ওরিয়নের ফ্রিজ আছে বারো বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা, আটত্রিশ হাজার নয়শো পঞ্চাশ গ্যারান্টি দিচ্ছ।
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছে, ছয় মাসে আবার রিপ্লেসমেন্টও দিবে।
আচ্ছা, ছয় মাসের রিপ্লেসমেন্ট।
হ্যাঁ এটা সাঁত্রিশ হাজার আটশো টাকা, দেখেন দুশো সত্তর, দেখেন কত বড় ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, দুইশো সত্তর লিটার।
হ্যাঁ আপনার যদি এই সাইড দিয়ে দেখা, এখানে হচ্ছে আমাদের কাছে ওয়ারপুলের কিছু প্রোডাক্ট আছে, ওয়ারপুলের প্রোডাক্ট, হাইসেন্সের প্রোডাক্ট আছে, আপনার ব্র্যান্ড নিউ প্রোডাক্ট।
ওকে ওকে,
এই ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো প্রত্যেকটা দশ হাজার টাকা, এগারো হাজার, বারো হাজার টাকা করে কমে পাবেন মার্কেট থেকে, আলাদাভাবে দাম বলার কিছু নাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখবেন আপনারা কিন্তু নিয়ে যাবেন।
আপনি আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। এখানে সোজা যদি দেখেন যারা বড় ফ্যাটি ফ্রিজ চাচ্ছেন, এই সাইডে দেখেন ফ্যাটি ফ্রিজ, যারা বলে একটু আমি চওড়া ফ্রিজ নিব, দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ওকে ওকে, একটু ফ্যাটি, এটা হাইকোর।
এটা হচ্ছে কনকা হাইকো, হ্যাঁ বিশাল বড় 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 ফ্রিজ, এটা সাড়ে তিনশো লিটার ক্যাপাসিটি, মাত্র একচল্লিশ হাজার নশো টাকায়।
আচ্ছা আচ্ছা, কত লিটার ক্যাপাসিটি এটা? দাম থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা।
এটা অকল্পনীয়, ব্র্যান্ড নিউ, আবার ডিজিটাল সিস্টেম সহ আছে, ডিজিটাল ছাড়াও আছে। দেখেন দেখেন কত বড় বড় ফ্রিজ, মাত্র চল্লিশ হাজার নশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চল্লিশ হাজার নয়শো।
আপনি দেখেন এখানে আছে আপনার দুশো বিরাশি, তিনশো দশ লিটারের ফ্রিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন একটা ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ আছে। আপনি একটা যে কোনো ব্র্যান্ডের এই সাইজের একটা ফ্রিজ কিনতে গেলে আপনাকে প্রায় পঞ্চাশ হাজার টাকা প্লাস দিতে হবে, যে কোনো লোকাল ব্র্যান্ড যদি কিনতে যায় তিনশো, তিনশো পঞ্চাশ, সাড়ে তিনশো বিশ, কিন্তু আমাদের কাছে এগুলো সাঁত্রিশ আটত্রিশ হাজার টাকার ভিতরে আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন কত বড় বড় ফ্রিজ, অনেক ওয়াইড জায়গায়।
অনেক বড় জায়গা।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে উনচল্লিশ, বিয়াল্লিশ, একচল্লিশ হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন ডয়ার সিস্টেমের ফ্রিজ আছে এখানে, দেখেন ডয়ার, বিশাল বড় বড় ডয়ার সিস্টেমের ফ্রিজ।
আচ্ছা, ডয়ার সিস্টেম আছে, এটাও আপনার।
এগুলো কিন্তু টোয়েন্টি সেফটি। এই ফ্রিজগুলো কিন্তু অনেক কম দাম, মার্কেট থেকে প্রায় আপনার আট দশ হাজার টাকার কমে পাবেন।
আচ্ছা,
এই দেখেন এত বড় বড় ফ্রিজ চৌত্রিশ হাজার আটশো টাকায়।
কমে পাবে
এখানে দেখেন এই সুন্দর সুন্দর দেখেন ছোটোর ভিতরে একত্রিশ হাজার আটশো টাকা, দেখেন কত সুন্দর।
চৌত্রিশ হাজার, একত্রিশ হাজার আটশো টাকায়।
এগুলো কিন্তু সব হচ্ছে গ্রি কোম্পানির, কনকা হাইকো গ্রি, হ্যাঁ এদের গ্রি কোম্পানির প্রোডাক্ট, ইলেকট্রোমার্টের প্রোডাক্ট।
আচ্ছা, কঙ্কা কিন্তু হাইকো গ্রি কোম্পানির। আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারছেন নিঃসন্দেহে প্রোডাক্ট ভালো।
হ্যাঁ এটা কোয়ালিটি অনেক ভালো, কোয়ালিটি অনুযায়ী প্রচন্ড দাম কম এবং খুবই সাশ্রয়ী রেটে দিবে। আবার দেখেন সাইড বাই সাইডের হাইসেন্সের আপনার ব্র্যান্ড নিউ আপনার আপনার ফ্রিজ আছে, আমি মার্কেট থেকে বিশ হাজার টাকা কমে দিব।
আচ্ছা আচ্ছা, হাইসেন্স বিশ হাজার টাকা কম
হ্যাঁ এমআরপি থেকে বিশ হাজার টাকা কমে আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। আমাদের ফ্রিজের সাথে সাথেও আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ এবার এসিও আছে, যারা এসি চাচ্ছেন আমাদের কাছে যে ব্র্যান্ড নিউ যদি এসিগুলো দেখেন, হ্যাঁ ব্র্যান্ড নিউ গ্রির আছে, আমাদের হাইসেন্সের আছে, তারপরে এখানে
নিতে পারবেন। আচ্ছা, ওকে, ফ্রিজের পাশাপাশি একবারে ব্র্যান্ড নিউ এসি আছে, গ্রির আছে। আচ্ছা, এগুলো মার্কেটে সবার থেকে কমে পাবেন।
হ্যাঁ আপনি একদম পাইকারি রেটে আপনি পাবেন। এগুলো ডিসপ্লে দেয় নাই, পাইকারি রেটে আমি বিক্রি করি। আপনি আসবেন গ্রি মিডিয়া হাইসেন্সের এই তিন পাবেন। আমাদের দাইকিনেরও এসি আছে এখানে, হুম দাইকিনের, এগুলো সব কিন্তু পাইকারি রেটে পাবেন।
আচ্ছা, এই পাশে ডাইকিনেরও এসি আছে, তো যারা নিতে চান।
পাইকারি রেটে আপনি ফোন দিয়ে যোগাযোগ করবেন, আশা করি অন্যান্যদের থেকে সবচাইতে কমে আমি আপনাকে দিতে পারবো।
আচ্ছা, আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলেন।
শ্যামলী থেকে আসলে ring road Shampa market, ring road আদাবরে আমাদের হচ্ছে সাত দিনে খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
সপ্তাহে কি সাত দিনে খোলা? আচ্ছা, এখন যারা অনেক প্রবাসী ভাই ভিডিও দেখে, যারা বিদেশ থেকে অর্ডার
আচ্ছা, যারা বিদেশ থেকে নিতে চাচ্ছে তারা আমাদের WhatsApp নাম্বারে ফোন দিবে, যোগাযোগ করবে, দেখবে তার কাঙ্ক্ষিত প্রোডাক্টটা আছে কিনা। সবসময় বলে যদি এসে দেখে নিয়ে যেতে পারেন, বিশটা দেখে একটা নিয়ে যাবেন, এটা সবচেয়ে বেশি ভালো।
ভালো হয়।
আর যদি মনে করেন আপনি আসতে পারতেছেন না, তাহলে আপনি কিভাবে নেবেন? আমাদের কাছে আপনার যে প্রোডাক্টের আছে ওই প্রোডাক্টটা যদি থাকে আমি আপনাকে ভিডিও ছবি পাঠাবো। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা আপনি কন্ডিশনে চলে যাবে, মানে কুরিয়ারে চলে যাবে। বাকি টাকা পাওয়ার পরে আপনি আপনাদের কাছে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন।
কুরিয়ারের কন্ডিশনে নিতে পারবেন। তো দর্শক, যারা এই ফ্রিজগুলো নিতে চান চলে আসতে পারেন হাসান ভাই শোরুমে, আর এইচ এন্টারপ্রাইজে অনেক অনেক কালেকশন আছে।
জি,
আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো,
এবং খুচরা এবং পাইকারি সকল প্রকারের আমার বিক্রি হয়, ডেফিনেটলি পাইকারি দিব আমরা।
কেউ পাইকারি চাইলে পাইকারিও দিবেন। আচ্ছা আচ্ছা, পাইকারিও চাইলে আপনারা তার কাছ থেকে পাইকারি নিয়েও ব্যবসা করতে পারেন।